জল ছাড়ল ডিভিসি। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আঠেরো এবং উনিশে জুন ঝাড়খণ্ডের বিভিন্ন জেলাসহ ধানবাদ অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেই সম্ভাবনার কথা বিবেচনা করেই সেন্ট্রাল ওয়াটার কমিশনারের নির্দেশ অনুযায়ী ডিভিসি কর্তৃপক্ষ মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া শুরু করলো। জানা যায়, মাইথন থেকে পনেরো হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে চৌত্রিশ হাজার কিউসেক পরিমাণে জল ছাড়া হচ্ছে। ভারী বর্ষণের ফলে এই দুটি জলাধারে যাতে অতিরিক্ত চাপ না পড়ে সেই জন্যই ডিভিসি কর্তৃপক্ষ এই জল ছাড়ার সিদ্ধান্ত কার্যকর করেছেন বলে জানা যায়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Shriram Gems house আসল গ্রহরত্নের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। Asansol G T road east, Ushagram petrol পাম্পের বিপরীতে শ্রীরাম জেমস হাউস আসল গ্রহরত্নের সেরা ঠিকানা। অভিজ্ঞ জ্যোতিষীদের পরামর্শ নিয়ে আপনার জীবনের সমস্যার সমাধানে শ্রীরাম জেমস হাউস। গ্রহরত্ন কেনাকাটার ওপর রয়েছে এখানে exchange offer. Shriram Gems House এখানে রয়েছে খ্যাতনামা জ্যোতিষবিদদের মূল্যায়ন পরামর্শ। মানব শরীরে গ্রহরত্নের প্রভাব বিজ্ঞানসম্মত, আর শ্রীরাম জেমস হাউস আপনাকে দেবে ল্যাবরেটরি পরীক্ষিত সঠিক গুণগত মানের গ্রহরত্ন। Shriram Gems House, opposite Ushagram petrol pump, G T road east, Asansol. Phone number nine four three four zero one four nine one three.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly. Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Whoa. Mama, can you make my room just like my bathroom?
Huh?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.